কনে বিদায়ে উপস্থিত সবাইকে মনের মধ্যে নাড়া দিয়ে দেয়, কারণ একটা মেয়েকে মানুষ করতে কম সময় লাগে না এবং অনেক কষ্টের বিনিময়ে কিন্তু সেই মেয়েটাকে মানুষ করা হয়, তারপর একটা সময় পরের হাতে দিয়ে দেওয়া হয়।
না না কথা বলে।
এক লাখ টাকা কাবি, এক লাখ টাকা কার্য করা ডাক দেওয়ানো মেয়ের ব্যাপারে।
হ্যাঁ,
এই মাসুমে
বর্তমান সময় মাত্র এক লাখ টাকা কাবিন কোথাও আছে কিনা আমার জানা নেই, তবে টাকায় তো আর সংসার টিকে না। লাখ লাখ টাকার কাবিনে যদি সংসার টিকে যেত তাহলে দিন দিন এত ডিভোর্সের সংখ্যা বেড়ে যেত না। এদিকে তো বিয়ে পড়ানো হচ্ছে, আর অন্যদিকে তো মেয়ের গার্জিয়ান যারা আছে তাদের কলিজা ছিদ্র হয়ে যাচ্ছে। কি আর করা, মেয়েকে মানুষ করে তো একটা না একটা সময় দিয়ে দিতেই হয়। বরের বাড়ির মানুষের তো শুধু তারা থাকে তাড়াতাড়ি করে বিয়ে পড়িয়ে তারা কনে নিয়ে চলে যাবে, আর এদিকে কনের বাড়ির অবস্থা তো খুবই খারাপ থাকে। তাদের মন মানসিকতার কথা সবারই জানা।
এই দে আবার দৌড় মারে।
দেখ বিয়ে বাড়িছি।
এই এইটার একটা দে,
বিয়ার মিষ্টি, বিয়ার মিষ্টি। না, আমি মিষ্টি খাই না।
এই যে এটার একটা দে লে।
এই বিয়ার মিষ্টি খান মামা, মিষ্টি খায় দোয়া করেন বেশি করে।
বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যাঁ দোয়া করছি, বিসমিল্লাহ।
হ্যাঁ, এই বিয়ার মিষ্টি খাও সবাই।
আমার মেয়ের একটা
এই খবরদার খবরদার, এই তুমি মিষ্টি খাও না।
জামাই রে উড়াইছ
হ্যাঁ, আর মিষ্টি খাও না। এই মামা, আপনার ডায়াবেটিস আছে?
মিষ্টি খাইনি, কালো জাম খাইছি, কালো জাম খাইছি আমি, মিষ্টি
না?
ডায়াবেটিস নাই, তাহলে বাচ্চা গেছেন।
খাইনি।
হ্যাঁ
এই দোকান দোকান দুটো না দিব জামাই যাকে
মিষ্টি খাইতাম।
আরে মিষ্টি খাও।
আর রাইতো।
আমার মোবাইলের চার্জ।
কি ওর মোবাইল না দিতাম না।
এই যে এই যে না ওয়ান এন দে এন দে তিন দে ঘুরবো লয়ে লোক কালকে আরাম করে তিন জন আছে তো।
আল্লাহ আল্লাহ কান্দে না,
হ্যাঁ কান্দেন না।
আল্লাহ আল্লাহ যাও যাও যাও।
হ্যাঁ এলা বাইরে বসো। হ্যাঁ জামাই
দেখ সরো।
যাও
আগে বউ বউ জামাইয়ের বামে যে বইব না বউ।
আগে তুমি আইও, তুমি সামনে যাও,
না মুসা তোমার কাছে দিছিলাম।
যাও বউ আয়া বলো তুমি।
মুসা কই ফেলছো?
গেলাম গা মায়ের গান।
ওই রাব্বির বাপ।
হ্যাঁ হ্যাঁ।